সময় আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে। আরোহী কিছু বলো।
কি বলবো আসলে বুঝতেছি না।
বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করা হয়েছে এবং school gang season three shooting শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে সাকিব আরোহি বাদ পড়ার কারণে দুইজনে মিলে লাইভে এসে প্র্যাঙ্কিং টিম থেকে বিদায় নিল।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব আরোহি মিম লাইভে এসে প্র্যাঙ্কিং টিম নিয়ে কী বললো এবং স্কুল গ্যাং সিজন থ্রি নিয়ে কী বললো, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো। তাহলে একটু দেখতে থাকুন যে সাকিব আরোহি মিম লাইভে এসে কী বলেছে। তারপর আমি বলবো যে কিসের জন্য স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বাদ দিয়েছে সাকিব আরোহি মিমকে, এটা আমি পরবর্তীতে সব কিছু বলে দেবো। তাহলে একটু দেখতে থাকুন যে সাকিব আরোহি মিম কী বলেছে প্র্যাঙ্কিং টিম নিয়ে।
আরোহী কিছু বলো।
কি বলবো আসলে বুঝতেছি না।
উইমেন মানে কি যে বলবে আসলে সে নিজেও জানে না যে কি বলবে। বলো, তোমার এখানে যারা তোমার ভালোবাসার সবাই যারা আছে, সবাই তো সবার সাথে তো সবসময় কথা বলতে পারো না, তো আজকে তুমি কয়েকটা কমেন্ট করলে সবাই খুশি হয়ে যাবে। এই যে একজন মোবারক জিজ্ঞেস করছে তোমার কথা যে কেমন আছেন।
আরোহী আপু ভালো আছে।
আচ্ছা, হাই সাকিব, পাপড়ি পুতুল খান, পাপড়ি পুতুল খান। আচ্ছা, আহ, শামীম আহমেদ, অনেকেই, জয়তী দাস, এমডি রিফাত, জালালউদ্দিন, আম-, আমিনুল এসকে, শাহনাজ আক্তার, অনেকে আমাদের সাথে জয়েন করেছেন। মুজাহিদ ইসলাম আছে আমাদের সাথে। Mithila Afrin, I love you very very much, আমি তোমার অনেক ভালোবাসি, যা প্রপোজ করে দিলাম।
আজকে মিথিলা আফরিনের ঘুম হবে না।
সাকিব আরোহি মিম লাইভে এসে সরাসরি বলেছে মিরাজের জন্য আমাদেরকে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বাদ দিয়েছে, আর্থিক সজীব ভাইয়ের কোনো দোষ নাই। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে এই কথা কেন বললো মিরাজকে নিয়ে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দেবো। মিরাজ আরোহি মিম দুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহি মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করে, অনেক টিকটক করে। তারপর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করে দেয়। এটা দেখে মিরাজ খান বলেছে সাকিব আরোহি মিম যদি স্কুল গ্যাং সিজন থ্রিতে অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এর জন্য আর্থিক সজীব ভাইয়া মিরাজকে নিয়ে এসেছে, আরও অন্য অন্য অ্যাক্টরকে নিয়ে এসেছে, কিন্তু সাকিব আরোহীকে বাদ দিয়েছে শুধুমাত্র মিরাজের জন্য। এটা তো আপনারা সব কিছু বুঝতে পারছেন।
কি মানুষ রে বাবা, ছি।
সাকিব আরোহী মিম লাইভে এসে প্র্যাঙ্কিং থেকে বিদায় নিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। শুধুমাত্র মিরাজের জন্য করে প্র্যাঙ্কিং থেকে বিদায় নিয়েছে সাকিব আরোহী মিম, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। স্কুল গ্যাং সিজন থ্রির শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন, কিন্তু সাকিব আরোহীকে দেখতে পারবেন না শুধুমাত্র মিরাজের জন্য। এটা তো আপনারা সব কিছু বুঝতে পারছেন। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।